নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার ছোট্ট বন্ধু কি নিয়ে চলে এসেছে দেখো, কি নিয়ে এসেছিস সব কিছু কিন্তু টোটালি বলবি।
এটা বাড়ি,
হ্যাঁ, এটা কি বাড়ি করেছিস?
এটা বাড়ি। হুম,
তা দেখা বাড়িটা।
ভিতর দেখো না,
কেন ভিতরে দেখাতে হবে? এটা কিসের বাক্স? এটা
এইটা হলো জুতোর বাক্স।
জুতোর বাক্স?
হুম, ভিতরে এসি আছে, তারপরে এই রান্না করার জায়গা আছে, তারপরে বিছানা আছে, দরজা আছে, জানলা আছে।
তা বল। হুম,
হ্যাঁ,
তাহলে বল, দেখ, দেখা কোনটা কই, এসি কই?
এইচ
হুম,
এইচ
বাবা এসি। আর বিছানা করেছিস এটা?
হুম,
বালিশ কোথায়?
বালিশ বানাবো।
ও, বালিশটা এখনো বানানো হয়নি।
হুম,
এইদিকে কি আছে দেখি?
এই যে ঘড়ি আছে,
ও মাই গড,
ঘড়ি আছে, ফটো আছে, সব আছে।
ঘড়ির টাইম ঠিক আছে তো?
হ্যাঁ,
বন্ধুরা দেখো, আমার ছোট্ট বন্ধু জুতোর বাক্স কেটে কি করে বানিয়েছে, ঘর বানিয়েছে। আর কোথায় বাথরুম কোথায়?
বাথরুম
এটা তো ঘর, বাথরুম কই?
রান্নার জায়গা করতে হবে তাহলে।
এ বাবা, তাহলে এইটা এইটা বাথরুম।
হুম, এটা রান্নার জায়গা।
রান্নার জায়গা করলি খাব, শোবে আর খাবে, কিন্তু বাথরুম করিসনি। বাথরুম কোথায় করবে? হুম, টয়লেট কই? টয়লেট করার জায়গা করে
তাহলে এই জায়গাটায় আমি একটা একটা জিনিস দেবো তাহলে।
তুই তো ঘরে এসি লাগিয়েছিস, কিন্তু এসির জানলাটা খোলা কেন?
হুম হুম,
হুম,
খুলে রেখেছি, এখন তো এসি চালাইনি।
ও এখন তুই এসি চালাসনি?
না।
ও, আর এটা দরজা
হ্যাঁ,
কে করেছে বল, সত্যি কথা বল।
এগুলো সব আমি করেছি, সব আমি।
হ্যাঁ, তুই করেছিস?
হ্যাঁ, সব একা একা।
তুই কিছু মোবাইল থেকে দেখেছিস না এমনি
না না, এগুলো আমি আগের থেকেই জানতাম।
আগে থেকে জানতিস?
হুম
ও, তাহলে বালিশটা এখনো করিসনি? ও, এটা রান্নাঘরে জানলা এটা?
হুম, করে। হুম, এই রাত হয়ে গেলে এরকম করে বন্ধ করে দেয়।
ও আচ্ছা, তাই?
হুম,
বাবা, তাহলে বিছানাটা করা হয়ে গেছে, বালিশটা বানাসনি এখনো? হ্যাঁ, কি দিয়ে বানাবি বালিশ ভাবছিস তো?
না, একটা ওই কালো কাগজ নেব, ওর ভিতরে তুলো ভরে দেবো, তাহলে হয়ে গেল, আঠা দিয়ে।
হুম হুম, ও, আঠা দিয়ে তুলো ভরবি?
হুম,
তাহলে দেখেছো বন্ধুরা, আমার ছোট্ট বন্ধুর মাথায় কি বুদ্ধি, জুতোর বাক্স কেটে তারপরে ঘর বানিয়েছে। আমার ঘরের সাথে সাথে একটা কিচেন বানিয়েছে, তা কিন্তু বাথরুম বানায়নি,
বাথরুম বানাবো,
বাথরুমটা বানাবে। চলো তাহলে তোমাদের এই ছোট্ট ঘরটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবে। আর আর কি বলবো, আর বন্ধু বলো।
আর একটা লাইক করে দেবে।
আচ্ছা।